কোরআনুল কারিম থেকে যদি একটি আমল করতে পারেন, পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। কোরআনুল কারিমের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শত্রুর ক্ষতি থেকে হেফাজত করবেন, শত্রুকে আল্লাহ তাআলা দমন করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, আমি দুনিয়ার মধ্যে এসেছি, মোট কথা পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছেন, তো পেছনে আপনার শত্রু থাকবে, ক্ষতি করনেওয়ালা লোকের কোনো অভাব আপনি পাবেন না। এই জন্য আমাদের যখন ক্ষতি করার চেষ্টা করবে, সেটা আমার আমাদের দুশ্মন হতে পারে অথবা হচ্ছে আমাদের প্রিয় মানুষগুলো হতে পারে। হঠাৎ করে দেখা যায় সমাজের মধ্যে যে কোনো মানুষের স্বার্থের মধ্যে যখন আঘাত লেগে যায়, তখন কিন্তু হচ্ছে আমাদের পেছনে লেগে যায়, কবিরাজ কোথায় আছে বা কোনো বইতে কষ্ট দেওয়ার চেষ্টা করে থাকে। যেভাবে হোক না কেন আপনাকে যদি ক্ষতি করার চেষ্টা করে, কষ্ট দেওয়ার চেষ্টা করে, সো আপনি সে সময় আজকের আমলটি করে ইনশাআল্লাহ কোরআনুল কারিম তো কোরআনুল কারিম আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে সফলতা এনে দিবেন। তবে এখানে একটি কথা আমি আপনাদেরকে বারবার বলতে চাই, কোরআনুল কারিম থেকে সরাসরি আপনি কিচ্ছু চাইতে পারবেন না। এটা ইসলাম ধর্মের মধ্যে কখনো আমাদেরকে অনুমতি দেন নাই। সরাসরি কোরআন থেকে কিভাবে চাইবেন? পরোক্ষভাবে যদি চিন্তা করি তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো যে কোরআনুল কোরআনুল কারিমের মাধ্যম দিয়ে রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। সাহাবে একরামের যখন যে কোনো জিনিসের প্রয়োজন হইতেন তখন তারা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতেন, নবীজিকে বলতেন নিজের অভাবের কথা, নিজের কষ্টের কথা, নিজের ভেতরে যা কিছু আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা শেয়ার করতেন। এখন তো নবীজি নাই, সাহাবে একরাম নাই, আমরা কি কোন জিনিসের আমল করব, কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইব, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আমাদেরকে দিবেন। আমাদের অনুসরণ করতে হবে সাহাবে একরাম যে আমল করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা নবী সাহাবীদেরকে যে আমলগুলো শিখিয়ে দিয়েছেন সেই আমলগুলো তো এখনো পর্যন্ত আছে। সেইগুলো যদি আমল করে করে আমরা রাব্বুল আলামিনের কাছে চাইতে পারি, অবশ্যই অবশ্যই রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন দিবেন। আল্লাহু আকবার। সাহাবী একরামদেরকে হাতে নাতে দিতেন, হাতে নাতে আল্লাহ তাআলা দিয়ে দিতেন। যেমন আমি যদি বলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসর নামাজ পড়েন নাই তিনি।
টেনশনের মধ্যে পড়ে গেলেন, দেন হচ্ছে সূর্যকে বলে দিয়েছিলেন, সূর্যকে হেক করেছিলেন তিনি। আল্লাহু আকবর, কেমন তাদের আখলাক, কেমন তাদের চরিত্র, যাকে বলতেন তারাই কিন্তু সাহাবীদের কথা শুনতেন। ওই যে রসুল যেভাবে বলেছেন, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, ওইভাবে জীবনটা কাটানোর জন্য সবসময় তারা প্রচেষ্টার মধ্যে থাকতেন। এখন তো আমরা আল্লাহ তাআলাকে বলে গিয়েছি, নামাজের কথা আল্লাহ বলেছেন, দেন নামাজের মধ্যে আমরা দাঁড়াইতে পারি না, মসজিদে যেতে পারি না। আল্লাহ বলেন, বান্দা তোমরা সুদ খানা, সুদ খেতে খেতে পারবে না, সেটা তোমাদের জন্য আমি হারাম করে দিয়েছি, সুদ খাচ্ছে। এজন্য আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না। সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো মুসিবতের মধ্যে যখনই পড়ে যাইব, আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে চাওয়া, রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা। দেখেন সাহাবে একরাম নামাজ পড়েন নাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূর্যকে বলে দিয়েছিলেন, সূর্য আমি কিন্তু নামাজ পড়ি নাই, এখন আমি নামাজ আদায় করব, তুই ঢুকে যেতে পারবি না, তুই যদি ঢুকে যাস তাহলে আমি নামাজ কিভাবে আদায় করব, দিন শেষ হয়ে যাইবে। এভাবে যখন সূর্যকে বলে দিয়েছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী সূর্য স্থির হইতে বাধ্য হয়ে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসর নামাজ আদায় করেছেন, এরপরে সূর্য ঢুকতে পেরেছে। চিন্তা করতে পারেন, তারা সাহাবী একরামগণ যখনই চাইতেন আল্লাহ তাআলার কাছে তখনই তাদেরকে দিয়ে দিতেন। সূর্যকে বললে সূর্য তাদের কথা শুনতেন। উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবর, তারা আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ দিয়ে দিতেন, তাদেরকে সাথে সাথে দিয়ে দিতেন। যেমন আমি যদি বলি উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা ইতিহাস পড়লে পাবেন, সমুদ্রের সাথে কথা বলেছিলেন, সমুদ্রের সাথে কথা বলেছিলেন যে সমুদ্রকে বলেছিল, হে সমুদ্র, তোর ওই পাশে পাহাড়ের ওই কোনায় কি আছে, কে আছে, শত্রু আছে কি নাই আমাকে বল, ওই পাশে কিভাবে যেতে হয় সেটা আমার ব্যাপার। সমুদ্রের সাথে কথা বলেছেন। আল্লাহু আকবর। আসেন, এখনো পর্যন্ত যদি আপনারা আসেন আমি আপনাদেরকে দেখাই দিতে পারবো। দাম্মাম থেকে বাহরাইন প্রবেশ করার সময় সাতাশ কিলোমিটার সাহাবী একরামগণ পানির উপরে ঘোড়া চালিয়েছিল, পানির উপরে। বর্তমান সময়ের মধ্যে যত উন্নত বিজ্ঞান আমাদেরকে উপহার দেখ না কেন, মানুষ কখনো পানির উপর ঘোড়া চালিয়ে আমাদেরকে দেখাইতে পারবে না, যতই উন্নত বিজ্ঞান তৈরি হোক না কেন, রব্বে কাবার কসম পারবে না। সাহাবীদেরকে যদি আল্লাহ তাআলা এত এত তাড়াতাড়ি দিতে পারেন, আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিবেন না ভাই? একটু চিন্তা করে দেখেন, কেন দিবেন না আল্লাহ তাআলা আমাদেরকে? আমরা কি দোষ করেছি, আমাদের কোথায় ভুল রয়েছে, একটু চিন্তা করতে হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক সাহাবী অভাবের মধ্যে পড়ে গেলেন। দেন হচ্ছে সাহাবী আল্লাহ তাআলার কাছে দোয়া করার জন্য মসজিদে গেলেন। মসজিদে যাওয়ার পরে উজু করলেন। দেন হচ্ছে উজু করার পরে দুরাকাত নফল নামাজ আদায় করলেন। আদায় করার পরে রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন যে মালিক, খুবই অভাবের মধ্যে আছে, বাড়িতে খাওয়ার মতো খেয়েও নাই, সো আল্লাহ আপনি আমার বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দেন, রিজিকের ফয়সালা করে দেন, আল্লাহ অভাবের মধ্যে আছে। নামাজ আদায় করলেন, মোনাজাত করলেন। বাড়িতে যখন চলে আসলেন দেখতেছে কোনোভাবেই খাবারের ব্যবস্থা হয় নাই, রুটির ব্যবস্থা হয় নাই। এখন আবার মসজিদে চলে গেলেন সাহাবি। মসজিদে যাওয়ার পর আবার উজু করলেন, আবার দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। রাব্বুল আলামিনের কাছে বললেন, মালিক অভাবের মধ্যে আছি তো অভাব দূর করে দেন, খাবারের ব্যবস্থা করে দেন। দ্বিতীয়বার যখন বাড়িতে এসে দেখলেন রিজিকের ব্যবস্থা হয় নাই, খাবারের ব্যবস্থা হয় নাই, সেই সাহাবি চিন্তা করতেছিলেন সেই সাহাবি চিন্তা করতেছিলেন আল্লাহ তাআলার ওয়াদা তো কখনো মিথ্যা হতে পারে না, আমি যে নামাজ পড়েছি হয়তো নামাজের মধ্যে ভুল হয়েছে, সেই কারণে কিন্তু আল্লাহ তাআলা আমাকে দিতেছেন না, না হয় আল্লাহ তাআলা আমাকে কেন দিবেন না। আবার মসজিদে চলে গেলেন। তৃতীয়বার ছয় রাকাত নফল নামাজ আদায় করেছিলেন। প্রথম নাম্বারে প্রথমবারে যেবার গিয়েছিলেন দুই রাকাত নফল নামাজ আদায় করেছেন। দ্বিতীয়বার যেইবার যেইবার গেছেন দুই রাকাত নফল নামাজ আদায় করেছেন চার রাকাত। তৃতীয়বার আবার গেছেন ছয় রাকাত তার নফল নামাজ আদায় করেছেন। ছয় রাকাত নফল নামাজ আদায় করার পর রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করলেন আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। ওই সাহাবী বাড়ি থেকে যখন চলে আসলেন, মসজিদ থেকে যখন চলে আসলেন, বাড়িতে প্রবেশ করলেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার কি কারিশমা, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। দেখতেছেন বাড়ির এক পাশ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গম ওঠার মতো ব্যবস্থা করে দিয়েছেন, গম ওঠার মতো ব্যবস্থা করে দিয়েছেন। রব্বে কাবার কসম, হাদিস খুলেন, কিতাব খুলেন, পাবেন। তো কিতাবের ভেতর এসেছে ওই সাহাবীর ঘরের মধ্যে তার স্ত্রী এবং সাহাবী মিলে দেন হচ্ছে বাড়ির মধ্যে যে সমস্ত জিনিস ছিল বা বাটি ছিল সব বাটির মধ্যে ওখান থেকে গম রাখা হয়েছিল। এমন কোনো বাটি ছিল না, এমন কোনো কিচ্ছু ছিল না যে খালি ছিল আর রাখার মতো কোনো ব্যবস্থা ছিল না, সব জিনিসের মধ্যে গম ভরে রেখেছিল। তো সাহাবী এখন কি করবো, উঠতেই আছে। তো ওই সাহাবী চিন্তা করতেছিল যে এখান থেকে যদি উঠতে থাকে তাহলে ইসরাফ হয়ে যাবে, সেই হিসাবে যেখান থেকে গম উঠতে ছিল ওখানে হাত দিয়েছিলেন সাহাবী। তো কিতাবের ভেতর যেভাবে এসেছে সাহাবী হাত দেওয়ার সাথে সাথে বন্ধ হয়ে গেছে। তো সাহাবী যদি ওখানে হাত নাই দিতেন তাহলে হচ্ছে জমজম কূপের পানি মানুষ যেভাবে সারা পৃথিবী থেকে মানুষ আসতেছে, জমজম কূপের পানি খাচ্ছে, পান করতেছে, কেউ শেষ করতে পারতেছে না। জমজম কূপের পানি কিয়ামত পর্যন্ত শেষ করা যাইবে না। তেমনিভাবে কিতাবের বর্ণনাকারী কিতাবের মধ্যে লিখেছে, ওই সাহাবীর বাড়ি থেকে যে গম ওঠা শুরু করেছিল, কিয়ামত পর্যন্ত উঠতেই থাকতেন, উঠতেই থাকতেন, কখনো বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা ছিল না যদি ওই সাহাবী ওই জায়গার মধ্যে হাত নাই দিতেন। আল্লাহু আকবার। তারা চাইলে আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিতেন। এখন আমরা একদিন চাই, দুদিন চাই, এরপর আমরা বিরক্ত হয়ে যাই। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আপনি যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, যখন কোনো মানুষ আপনার পেছনে লেগে থাকবে, দোয়া করতেই থাকেন, দোয়া করতেই থাকেন। একদিন দুই দিন আমল করার পরে আমরা হচ্ছে হতাশার মধ্যে পড়ে যাই যে আল্লাহ তাআলা হয়তো দোয়া কবুল করবেন না। না মেরে দোস্ত, হাদিসের কিতাব রিসার্চ করলে আপনি পাবেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস চায়, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ওই জিনিসগুলো দিয়ে থাকেন। ধরুন আপনি একটা জিনিসের জন্য দোয়া করেছেন, প্রার্থনা করেছেন, হাদিসের কিতাবের ভেতরে এসেছে যে আপনার জন্য যে জিনিসগুলো কল্যাণকর হবে, আপনাকে দিলে দুনিয়ার মধ্যে আপনার লাইফটা সুন্দর হবে, সেই জিনিসটা আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আর হচ্ছে ওই সমস্ত জিনিস আপনার জন্য কিয়ামতের ময়দানে রেখে দিবে, কিয়ামতের ময়দানে দিবেন। যেগুলো দুনিয়ার মধ্যে দিলে আপনার ক্ষতি হয়ে যাবে, সেরকম জিনিস কিন্তু দুনিয়ার মধ্যে আপনাকে আল্লাহ তাআলা দিবেন না, ওই যে কিয়ামতের ময়দানে আপনাকে দিবেন। এজন্য নৈরাশ হওয়া যাবেন, দোয়া করতেই থাকেন। যেমন হাদিসের কিতাবের ভেতর পাবেন, কিয়ামতের ময়দানে যখন আপনাকে আমলনামা দেওয়া হইবে, আপনার হাতে যখন আমলনামা দিয়েই ফেলবেন, তখন আপনি আমলনামা পড়ে দেখবেন ওখানে নেকি আর নেকি আর নেকি, এত বড় বড় নেকি, আপনি নিজের আমলনামা নিজে দেখে বিশ্বাস করতে পারবেন না। রব্বুল আলমিনকে বলবেন, মালিক, আমল নামাটা মনে হয় আব্দুল কাদের জিলানির, আমল নামাটা মনে হয় আল্লামা সুয়ুতি রহমতুল্লাহি আলাইহির আমল নামা, আমল নামাটা মনে হয় ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহির আমল নামা, আমল নামাটা মনে হয় কোনো সাহাবীর আমল নামা। আমি আমি তো দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় এত বেশি বেশি নেক কাজ করি নাই, আমার আমল নামার মধ্যে এত বেশি বেশি নেকের কাজ কোথায় থেকে এসেছে? এজন্য দোয়া করতেই থাকবেন, নৈরাশ হবেন না। আল্লাহ তাআলার কথাও হচ্ছে সেটি, আল্লাহ তাআলার কথা হচ্ছে সেটি, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। বান্দারে, যখন তোমরা বিপদের মধ্যে পড়ে যাইবা, যখন তোমাদের পেছনে কেউ শত্রু দামি করার চেষ্টা করবে, তোমরা বেশি নৈরাশ হইও না, আমি তোমাদের সাথে কিন্তু আছি। এটা আল্লাহ তাআলার কথা, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। অন্য আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, বান্দা তোমরা যখন বিপদের মধ্যে পড়ে যাইবা, তোমরা যখন তোমাদেরকে যখন কোনো মানুষ ক্ষতি করার চেষ্টা করবে, নামাজের মাধ্যমে নামাজ আদায় করো, নামাজের পরে যদি আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। সবর করতেই থাকো, আমার কাছে দোয়া করতেই থাকো। আল্লাহর কথা হচ্ছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রয়েছেন। এজন্য আমাদের উচিত যে কোনো বিপদের সময়, যে কোনো বালা মুসিবতের সময় আমরা সবর করব, দেন হচ্ছে রাব্বুল আলামিনের কাছে আমরা চাইতে থাকবো। প্লিজ আপনারা অনেকে একটা কাজ করে থাকেন, সেটা হচ্ছে কবিরাজের কাছে চলে যান, মাজারের মন্দিরে চলে যান। এগুলোর চেয়ে আমি আপনাদেরকে বলতে পারি, জায়নামাজ বিছিয়ে কোরআনুল কারিম থেকে আমল করতে পারেন। যে বড় বড় আলেম করে যে আমলগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সে আমলগুলো একটু ট্রাই করে দেখতে পারেন। কেননা আজকের বিশেষ করে যে আমলটি আমি আপনাদেরকে বলে দেব, সে আমলটি হচ্ছে একেবারে পরীক্ষিত একটি আমল। দেখেন, প্রথম নাম্বারে আমি আর কথা বাড়াচ্ছি না, আমলটি করার নিয়ম একটু পরে জেনে নেব। এর আগে কোরআনুল কারিমের কিছু অংশ, কিছু আয়াত আমাদের শিখিয়ে নিতে হবে সহিশুদ্ধভাবে। দেখেন, আপনি যদি সহিশুদ্ধভাবে শিখতে না পারেন, কোরআনুল কারিম যদি পাঠ করতে না পারেন, তাহলে তেমন একটা বেনিফিট পাবেন বলে আমার মনে হয় না। এর জন্য প্রথম নাম্বারে আমি কিছু আয়াতের অংশ স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি, দেন হচ্ছে দুই একবার শব্দ শব্দ করে বলে দেব, আমার সাথে সাথে রিপিট করেন। আর যদি চান ভিডিওটি ডাউনলোড করে রেখে দিবেন, ইনশাআল্লাহ যখনই প্রয়োজন হবে, যখনই কোনো পৃথিবীর কোনো মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আমলটি যদি করতে পারেন শত্রুর মুখ বন্ধ করে দিবেন। শত্রু কোনো ওয়েতে আপনার ক্ষতি করতে পারবে না, যতই বড় শত্রু হোক না কেন। কেননা কোরআনুল কারিমের উপরে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা চলবে না। এর জন্য কোরআনুল কারিম থেকে আমলটি ইনশাআল্লাহ যদি সহি নিয়তে, এখলাস এখলাসের নিয়তে যদি করতেই পারেন, আল্লাহ তাআলা অনেক অনেক বেশি বেনিফিট আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের সে আয়াতগুলো আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, কোরআনুল কারিমের কিছু অংশ, কিছু আয়াত এরভাবে মিলিয়ে কিন্তু একটা দোয়া তৈরি করা হয়েছে আর কি কিতাবের ভেতরে। ওই দোয়াটি আমি আপনাদেরকে শেয়ার করতেছি। দেখেন, প্রথম নাম্বার আমরা আয়াতটি শিখে আয়াতগুলো শিখে নেব, এরপর কিভাবে আমল করবে সে বিষয়টা জেনে নেব। আয়াতগুলো হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া ইউযযানু লাহুম ফায়া'তাযিরুন, ওয়া ইউযযানু লাহুম ফায়া'তাযিরুন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, ফাহুম লা ইয়াকিলুন। একটু খেয়াল করেন, হ্যাঁ, আমি দু একবার করে উচ্চারণ করে দিতেছি, এইভাবে আয়াতগুলি তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া লা ইউযযানু লাহুম ফায়া'তাযিরুন সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন ফাহুম লা ইয়াকিলুন। এ হচ্ছে আয়াতগুলো, সূরা ইয়াসিনের আয়াত আছে এখানে। বিভিন্ন জায়গা থেকে নিয়ে আয়েশা কিতাবের মধ্যে একটা দোয়া তৈরি করা হয়েছে, একদম পরীক্ষিত দোয়া। প্রথম নাম্বার আমি দুই সিস্টেমে আমলের কথা বলে দেবো আপনাদেরকে। দুই সিস্টেমে আজকের আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ, যদি করতেই পারেন পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন কুদরতিভাবে। তো প্রথম নাম্বার যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে, যদি চান প্রত্যেক ফরজ নামাজের পরে, অথবা আপনি যদি বেশি ব্যস্ত থাকেন, ব্যবসা বাণিজ্য করে থাকেন, দুনিয়াবি কাজ নিয়ে যদি বেশি ব্যস্ত থাকেন, তাহলে আপনি সকালে একবার বিকালে একবার আমলটি করতে পারেন। যে আপনি যখন ফজর নামাজ শেষ করবেন তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে কোরআনুল কারীমের এই বিশেষ অংশগুলো আপনারা তেলাওয়াত করবেন একুশ বার অথবা সাতবার অথবা তিনবার। সময় যদি বেশি থাকে তিনবার একুশ বার তেলাওয়াত করবেন, যদি একেবারে সময় কম থাকে তাহলে আপনি তিনবার তেলাওয়াত করবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলমিন যদি আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছেন সেটাই দেখে ফেলেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে এই আয়াতগুলো, আয়াতের বিশেষ অংশগুলো আপনারা হচ্ছে তিনবার, সাতবার, একুশ বার আপনি ইচ্ছা মতো তেলাওয়াত করবেন। এরপর তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। রাব্বুল আলামিনের কাছে দু হাত তুলে দোয়া করেন, রব্বে কাবার কসম ঠকবেন না মেরে দোস্ত, আল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনাকে দান করবেন, চিন্তাও করতে পারবেন না। কেননা কোরআনুল কারিম থেকে আপনি কিন্তু আমল করতেছেন, ওইটা কিন্তু আপনার মাথায় রাখবেন। আর আপনি কোরআনুল কারিম থেকে আমল করবেন, আপনি বিপদের মধ্যে থাকবেন, বালা মুসিবতের মধ্যে থাকবেন, এটা হয়তো হয় কীভাবে, কখনোই নয়। এজন্য এভাবে আমলটি করবেন। প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে একবার, সকালে একবার আমলটি করেন, শত্রু বন্ধ হয়ে যাবে। যত বড় শত্রু হোক না কেন আপনাকে কোনো বৈধ ক্ষতি করতে পারবেন। এক। দ্বিতীয় নম্বর আরেকটি আমলের নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে দেখেন যে এই আয়াতগুলো জাফরানের কালি দিয়ে আপনি লিখে আপনার বাজুর মধ্যে রাখতে পারেন, হ্যাঁ আপনার শরীরের মধ্যে রাখতে পারেন। ইনশাল্লাহ এভাবেও যদি চান তাহলে কিন্তু কোরআনুল কারিমের বরকতে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, সকল প্রকার ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন। বিশেষ করে যে আমলটি আজকে আমি আপনাদেরকে শেয়ার করলাম, এটা হচ্ছে শত্রু থেকে, শত্রুর ক্ষতি থেকে, শত্রুকে দমন করার জন্য এই আমলটি করবেন, অনেক অনেক বেশি বেনিফিট পাবেন। দেখেন আমাদের সমাজের মধ্যে দেখা যায় যার ক্ষমতা বেশি, যার টাকা পয়সা বেশি, সে ব্যক্তি মানুষের উপর জুলুম করতে চাইলে স্বাভাবিকভাবে করতে পারে, কেননা তার বিচার করে না, তার দলের মানুষ এখন চেয়ারের মধ্যে বসে আছে। সো তেমন একটা উপকার আপনি পান না মানুষের কাছে বলে, রাব্বুল আলামিনের কাছে বলেন, রাব্বুল আলামিনের কাছ থেকে যেটা ফাইসলা হবে সেটাই হবে চিরসত্য ফাইসলা। এর জন্য রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন, ইনশাআল্লাহ ঠকবেন না, শত্রুর ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি আমলটি জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের সে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এ ছিল এলমের বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।